আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব দর্শন তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো তোমাদের দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 10/7/2025 বৃহস্পতিবার। দর্শন তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 121701। তো ইনশাল্লাহ এছাড়া গার্হস্থ্য অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস এগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু রেডি হয়েছে। হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং এগুলো সাবজেক্টের তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের সাজেশনগুলো রেডি হচ্ছে। তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দর্শন তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা চলে যাচ্ছি তোমাদের সেই কাঙ্ক্ষিত সাজেশনটি দেখে নেব, দর্শন তৃতীয় পত্র। আমরা দর্শন তৃতীয় পত্রের সাজেশনটি একটু দেখে নিই। তো এটি হচ্ছে দর্শন তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। দর্শন তৃতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 121701, মুসলিম দর্শন। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, এরপরে থাকবে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং গ বিভাগ রচনামূলক প্রশ্নবলী। তো ইনশাল্লাহ এই যে প্রশ্নগুলো ধরেছি তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো পড়লে আর পড়তে হবে না, অর্থাৎ এই প্রশ্নের বাইরে আর পড়ার প্রয়োজন নেই। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে ক বিভাগের যে উত্তরগুলো সেগুলো সাথেই দিয়েছি এবং কোন প্রশ্ন কোন অধ্যায় সে বিষয়টি আমরা উল্লেখ করে দিয়েছি। খ বিভাগ আর গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়তে হবে। আর এই সাজেশনটি নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।